कुछ लिखा?
हाँ।
क्या लिखा?
हो गुम है किसी के प्यार में दिल सुबह शाम, पर तुम्हें लिख नहीं पा।
হ্যালো এভরিওয়ান, Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। অনেক দিন ধরে ভিডিও দেবো দেবো করছি, ঠিকঠাক করে দিয়েই উঠছি না। ওই যে নতুন সংসার সব গুছিয়ে টুছিয়ে উঠতে একটু সময় লেগে যাচ্ছে আর কি। আর ব্যাঙ্গালোরে আসা দেখতে দেখতে দেখো আমার এক সপ্তাহ হয়েও গেল। আর এই যে যবে থেকে এসেছি তবে থেকেই ছাদে ছাদে ঘোরার অভ্যাসটা যাচ্ছে না, কেননা এত সুন্দর ওয়েদার কি বলবো, মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর আকাশ আর এত সুন্দর ভিউ, সেটাকে প্রতিদিন আমি মানে দেখতে আসবোই আসবো। এত সুন্দর ওয়েদার ভিউটাকে আমি মিস করতে চাই না কোনো রকম ভাবে। আর এইদিকে দেখো, এই ঘরটাতে থাকে তামিলনাড়ুর একটা ছেলে। আমি আসা থেকে অবশ্য দেখিনি, বাট কত সুন্দর ঘরটা গুছিয়ে রেখেছে। আমাকে শুভ বলেছে, শুভর সঙ্গে আলাপ হয়েছে, ওই আমাকে বলল কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাছ দিয়ে রেখেছে। আমারও ইচ্ছে জানো তো, আমার বারান্দার সামনেটাও ঠিক আমি এইভাবে গুছিয়ে রাখবো। আর আমার গাছ বেশ ভালোই লাগে, গাছগুলোকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারপর আমার parcel চলে এসেছে এইদিকে, তো সেটাই নিয়ে এসেছি। এই যে আমার স্বপ্ন আর ভালো লাগার প্রথম ধাপ। তো ঘরে একটা পর্দা, এটা পর্দা জানো তো অনেকটা ম্যাটার করে একটা ঘরে পর্দা। তো খুব বেছে বেছে আসা থেকে তো এই পর্দাটা আমি মিশোতে অর্ডার দিয়েছি। এক সপ্তাহ পর্দা ছিল না, ঘরটাতে খুব সমস্যা হয়েছিল, বেডশিট দিয়ে রেখেছিলাম। তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি কি করে বেডশিটটা দিয়ে রেখেছিলাম, পর্দা না থাকলে যা হয় আর কি। আর হ্যাঁ দেখবে ঘরে যদি একটা পর্দা দেওয়া হয় না, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ঠিক যেমন আমার ঘরটা কয়েকটা দিন পর্দাটা ছিল না, কেমন দেখাচ্ছিল, আর পর্দাটা দেওয়ার পর এত সুন্দর লাগছে কি বলবো। প্রথমে যেটা দেখালাম ওই পর্দাটা একটা নিয়েছি, আর এই দেখো এইটা, মানে দুজনার দুটো পছন্দ হলে যা হয়। আমার পছন্দ হয়েছিল এটা, আর বরমশাইয়ের পছন্দ ওটা। তো তার দুজনের মতামত নিয়েই বললাম চলো তাহলে একটা তোমার পছন্দের হোক, একটা আমার পছন্দের হোক। শেষে দেখলাম আমার পছন্দেরটা থেকে বরমশাইয়ের পছন্দের পর্দাটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে দুটোই, কিন্তু বরমশাইয়ের পর্দাটা বেশি ভালো লাগছে। আর পর্দাগুলো কি বলবো, খুব খুব ভালো এসেছে। এই পর্দাগুলো আমি নিয়েছি মিশো থেকে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশানে লিঙ্ক বলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর ওই যে বললাম জানলাতে বেডশিট দিয়ে রেখেছি, দেখো ঠিক এইভাবে দিয়ে রেখেছি। কি করেছি বলো তো, সেফটি পিন দিয়ে রডের মধ্যে ঢুকিয়ে তারপর সেফটি পিন দিয়ে লাগিয়ে দিয়েছি আর কি। দেখো কত সুন্দরভাবে সেটিং হয়েছিল, বাট পর্দা আর কোথায় বেডশিট, তার সঙ্গে কি আর কম্পেয়ার করা যায়? দেখো পর্দা দেওয়ার পর কত সুন্দর লাগে। তো এখনও অনেক কিছু কেনার আছে নতুন সংসারে, সবে নতুন টুকটুক করে আস্তে আস্তে কেনা হচ্ছে। ওই দেখো ওই কোনাতে কেমন যেন জুতোগুলো হয়ে আছে, জুতোর জন্য শু র্যাক নিতে হবে একটা। মানে ব্যাঙ্গালোরে আসা থেকেই নতুন সংসারের জন্য এটা ওটা সেটা কিনতে কিনতে পকেট গড়ের মাঠ বলতে পারো। তো বেশ ভালো লাগছে নতুন নতুন জিনিস কিনতে, নতুন সংসার গোছাতে, বাট ওই যে একটা ব্যথাও লাগছে। দেখো পর্দাটা লাগানোর পর কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটাও জানাবে কোন পর্দাটা বেশি ভালো লাগছে। আমার এটা হচ্ছে আমার চয়েসে নিয়েছিলাম, আর আরেকটা পর্দা ও ঘরেরটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের চয়েসে নিয়েছিলাম নিয়েছি। তো কোন পর্দাটা বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই দেখো, বাট কি বলতো, দুটো পর্দাই খুব সুন্দর, ওটার থেকে মনে হচ্ছে এটার কোয়ালিটিটা একটু বেশি ভালো, কিন্তু এটার থেকে মানে এই পর্দাটার থেকে আগের পর্দাটার হাইটটা একটু বেশি। তো সেক্ষেত্রে দুটোই সেম সেম হয়ে যাচ্ছে, বাট দুটোই খুব ভালো লাগছে, দুটোই আমার খুব খুব পছন্দ হয়েছে। আর এই হলো আমার ছোট্ট ঘরটাকে ঠিক এইভাবেই সাজিয়ে রেখেছি আপাতত। আবার আমি তোমাদের সঙ্গে একদিন রুম ট্যুর দেবো, সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করবো। আর একটু গুছিয়ে নিই, কটা দিন যাক, তারপর তোমাদের সঙ্গে রুম ট্যুর তো অবশ্যই একটা দেবো। আর আজকে জানো তো দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরেই বসেছিলাম, তখনই পর্দাগুলো এসেছিলো। আমি না সকাল থেকে ওয়েট করছিলাম কখন আমার কল আসবে, কখন আমার পর্দাগুলো ডেলিভারি দেবে।
আজকে আমার পর্দাগুলো চলে এসেছে। পর্দাগুলো সত্যিই খুব সুন্দর এসেছে, আমি ভাবতেও পারিনি, মানে খুব সুন্দর এসেছে, খুবই ভালো লেগেছে। মানে দিন দিন মিশো থেকে অর্ডার দিয়ে এক্স আরও মানে আরও এক্সপেকটেশন বেশি বেশি হয়ে যাচ্ছে, আর দারুণ এসছেও বলতে হবে। এখন বাকি আছে এই যে জুতোগুলো আছে, জুতোগুলোর ব্যবস্থা করতে হবে, শু র্যাক নিতে হবে। দেখা যাক, এখন একটা শু র্যাক নিতে হবে, এটাই হচ্ছে বড় কাজ। কিছুদিন দাঁড়িয়ে নেবো, কেননা যেই কেনাকাটা হচ্ছে। আর এই টেবিলটাও জানো তো তোমরা নিয়েছি, টেবিল নিয়েছি, চেয়ার নিয়েছি। আর দেখো পর্দাটা লাগিয়ে ঘরের সৌন্দর্যটা বেশ অন্যরকম হয়ে গেছে।
আর এখানে এসে জানো তো আমার নতুন বান্ধবীও হয়েছে, খুব ভালো। আর এই দিকে দেখো বিকালবেলায় আমি আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম আমাদের সামনের ব্যালকনিটায়। আর এই যে হচ্ছে অঙ্কিতা, তো সে খুব ভালো, বাট কি হয়েছে জানো তো, ও বাংলা বোঝে না আর আমি ওর কানাড়া ভাষা বুঝি না। দুজনাই মানে দুজন দুজনের বান্ধবী হয়েছি, বাট মানে কথাতে না ভাষাতে না বুঝলেও ঠিক বুঝে যাচ্ছি। আর এখন বেশ ওর সঙ্গে আমার অনেক গল্প হয়, এখন আমরা বেশ সময় কাটাই। সত্যি সারাদিন যে একাকিত্বটা সেটা ওর সঙ্গে কেটে যায় আমার।
এই যে সমস্ত কাজ টাজ সেরে টেরে বিকালে এসেছি জামা কাপড় তুলতে, আর এসে এত সুন্দর একটা ওয়েদার দেখে আর কি বলবো বলো। মানে আমি এসে জামা প্যান্ট তুলতে, বাট জামা প্যান্ট তুলে তুলে আমি অনেকক্ষণ হলো এখানেই দাঁড়িয়ে আছি। কি বলবো, এত সুন্দর ওয়েদার, আর মেঘগুলো দেখো পুরো ভেসে যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে কত সুন্দর যে লাগছে চারিদিকটা, আর মেঘ মেঘ কি ভালো লাগছে, মানে দারুণ ওয়েদার, দারুণ দারুণ, কি ভালো লাগছে কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর ওয়েদার।
আজ একটু তাড়াতাড়ি এসেছিলাম জামা কাপড় তুলতে, কেননা বিকালবেলা যাব বাজারে। বিকাল ঠিক না, সন্ধ্যা, ওই যে সাতটার সময় বরের ছুটি হয়, দেন ও বেরাবে অফিস থেকে, একসঙ্গে যাব সেই প্ল্যানেই। তো আমি এদিক থেকে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সেই দিক থেকে চলে এসেছে। এসে গিয়েছিলাম বাজারে, ওই যে সামনে বার্থডে, মানে কালকে বার্থডে। তো বর বললো চলো তুমি কিছু কিনবে। আমি তো আগেই শপিং করেছি, তো বরের আবদারে সেদিনও চলে এসেছিলাম কিছু শপিং করতে। তো বরের টাকায় সেদিন কী কী নিয়েছি অবশ্যই দেখাবো, সেটা দেখাবো বার্থডের দিন, বার্থডের ব্লগে কী কী নিয়েছি।
মেন গেট থেকে বেরিয়ে।
আর এই দেখো, এই গেঞ্জিটা দেখতে পেয়েছো? বর এসে আমাকে দেখাচ্ছে, মানে তার অফিস থেকে তাকে এই গিফট মানে গেঞ্জিটা গিফট করেছে। আরও অনেক কিছু গিফট করেছে জানো, এই বোতলটা, coffee mug, pen, diary, school bag, অনেক কিছু গিফট করেছে, বাট গেঞ্জিটা আজকে দিয়েছে। শপিং করে চলে এসেছিলাম বাড়িতে, আর বেশি কোথাও দাঁড়ায়নি। জানো তো আজকে ফুচকাও খেয়েছিলাম, বাট ফুচকা জানো তো পঁচিশ টাকায় সাতটা ফুচকা, খুব গায়ে লেগেছিলো। ভাব প্রথমে ভেবেছিলাম খাবো না, তারপর যখন মনে পড়লো না দাম জিজ্ঞাসা করেছি, না খেলে কেমন একটা ব্যাপার দেখায়, তার জন্য খেয়েই নিয়েছি। মানে পঁচিশ টাকায় পাঁচটা সাতটা ফুচকা, এটা কি ভাবা যায়? তো খেয়ে টেয়ে এসে বাড়িতে এসে তারপর বললাম না আমি আর ফুচকা বাইরে খাচ্ছি না, খুব গায়ে লাগছে ভাই। যেখানে আমরা দশ টাকায় সাতটা ফুচকা খেতাম, সেখানে পঁচিশ টাকায় সাতটা, বাপরে বাপ, খুব গায়ে লেগেছে। আর আজকে রাতে দেখো ডিনারে ছিল ভাত, বেগুন ভাজা, রুটি আর সব রকম দিয়ে একটা সবজি। আসলে ভাত একটা বেজে গেছে, তার জন্য এই ভাতটা বরমশাইকে দিয়ে দিলাম, আর রুটি হয়েছে মেন। তো রুটি সবজি রাতের ডিনারে। তো চলো এইবার আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।